নোয়াখালীর হাতিয়া উপজেলার টাঙ্কির ঘাট এলাকায় কোস্টগার্ডের অভিযানে তিন ডাকাত সদস্যকে আটক করা হয়েছে। আটককৃতরা সবাই দস্যু আব্দুর রব বাহিনীর সদস্য। রবিবার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এ অভিযানে সহযোগিতা করে নৌপুলিশ। আটককৃতরা হলেন মোস্তফা, মিরাজ ও সবুজ। তাদের সবার বাড়ি টাঙ্কির ঘাট এলাকায়। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পৃথক স্থান থেকে এই তিনজনকে আটক করা হয়। পরে রব বাহিনীর প্রধান আব্দুর রবের বাড়িতে অভিযান চালিয়ে ৫টি আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড কার্তুজ এবং ২টি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। তিনি আরও জানান, দস্যু আব্দুর রব বাহিনীর দীর্ঘদিন ধরে উপকূলীয় অঞ্চলে ত্রাস সৃষ্টি করে আসছিল। তারা বিভিন্ন ব্যবসায়ী, সমুদ্রগামী ট্রলার মালিকদের কাছ থেকে চাঁদা আদায়, ডাকাতি, জমি দখল ও অবৈধভাবে মাছঘাট পরিচালনা সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত ছিল।